আমার আল্লাহ বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরণ নামক ফল আমারও খাইতে হবে, আপনারও খাইতে হবে, সবারই একদিন খাইতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আরে যেই দিন আমার সামনে মালাকুল মাউত আজরাইল আসবে রে, এ আমার বাঙ্গালবাসীরা, ওই দিন বাঁচার মতো কোনো উপায় থাকবে না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আরে আমার ভিতর দিকে তোমার ভিতর দিকে রুহ নামক একটা পাখি যাই দিন উড়াল দিব রে বন্ধু, এই খাঁচা পইরা থাকবে, খাঁচার কোনো দাম নাই। দুনিয়ার মানুষ এত নিষ্ঠুর, এই খাঁচাটাকে কবরে চাপা দিয়া রাখে। জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, তোমার বাপটা মইরা গেছে, তোমার দাদা মইরা গেছে, ভাইবো না যে তোমার মরণ হবে না, তোমারও মরণ হইব। এই জন্য দুনিয়াতে যারা মা বাবা জীবিত আছে, আগে মা বাবার খেদমত করতে হইব, মা বাবাকে আগে ভালোবাসতে হইব। মা বাবার যদি খেদমত না করা হয় রে বন্ধু, মক্কা মদিনার ইমামের সাথে বন্ধুত্ব লাগাইয়াও কাজ হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আরে এমন সন্তান তো আমরা দেখিতে পারি, ঢাকা শহরে চাকরি করে, টাকা পয়সার অভাব নাই, বন্ধু বান্ধবের পিছনে খরচ করে, অথচ বুড়া মা বাপটা ঘরের ভিতর পইরা রইছে অসুখের ভিতরে, ওই মা বাবার খেদমত করে না, আছে না নাই? যেই দিন মা অসুস্থ হইতে হইতে মৃত্যু শয্যায় টইলা পড়ছে গো, ছোট ভাইটা ছোট বোনটা ফোন লাগাইছে বড় ভাইয়ের কাছে, ভাইরে ভাই, ও ভাই, মার অবস্থা তো ভালো না, মা বুঝি বাজবে না। ভাই বলে কি হয়েছে? বলে ভাই তোমারে তো অনেক আগেই বলছি মা অসুস্থ, এ যাবত তো ভালো ডাক্তার দেখাইতে পারলাম না। ও ভাই, মা তো আর খাবার খাই না, আজ তিন দিন যাবত মা কোনো খাবার খাই না রে ভাই, শুধু পানি খাওয়াই, ফলের রসে খাওয়াই। এইবার সন্তান না পারো মানে সন্তান ঢাকার জমিনে থেকে রওনা দিছে রে ভাই, মায়ের জন্য ফল কিনছে, আপেল কিনছে, মালটা কিনছে, কত কিছু কিনছে, জুস কিনছে, বাড়ির দিকে আসে, বাড়ির ভিতর আইসা আপেলটা নিয়া ফলটা নিয়া মালটা নিয়া মায়ের সামনে ঘুরায় আর কয়, মা গো তোমার জন্য আনছি, তুমি খাও। আরে মা তো কথা বলতে পারে না রে বাঙ্গালাবাসীরা, তোর মতো সিটার বাটপারের সাথে তো মা কথা বলতে পারতেছে না। মা শুধু তাকায়া দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে। সন্তানটা কয়, মা গো খাবার খাও, ফলের রস খাও। এইবার চামিচে কইরা যখন মুখের ভিতরে ঢুকানো হয়, তারপরে মা খাইতে পারে না, মুখের এক পাশ দিয়ে দেওয়া হয় আর এক পাশ দিয়ে বের হয়ে যায়। কেন বের হয় জানেননি? ওই মুহূর্তে একটা ফেরেশতাকে আমার আল্লাহ ডাক মারে, ও ফেরেশতা চইলা আসো। ওই ফেরেশতা কয়, আল্লাহ তোমার বান্দা দুনিয়ার বুকে যতদিন ছিল রে আল্লাহ, আমি ডিউটি পালন করলাম, কোনদিন তো আমারে ছুটি দাও নাই, একটা দিন তো আমারে ছুটি দাও নাই, আজকে কেন আমারে ডাক মারলা? আল্লাহ কয়, তোর ডিউটি শেষ হয়ে গেছে। বলে, আল্লাহ আমার ডিউটি কেমনে শেষ হইল? বলে, আমার এই বান্দি বাঙ্গালার জমিনে এখন অসুস্থ হয়ে গেছে রে, আমার এই বান্দি আর একটা খাবার খাইতে পারবে না। আমি আল্লাহ তার রিজিক যতটুকু রাখিছিলাম রে ও ফেরেশতা, ওয়াল্লাহু খায়রুর রাজিকিন। আমি আল্লাহ রিজিকের মালিক। রিজিকের মালিক কে? আর একটু জোরে বলেন কে? এইবার আল্লাহ কয়, ও ফেরেশতা চইলাই আসো, আমার বান্দির জন্য আমি আল্লাহ যতটুকু রিজিক তার জন্য বাজেট করেছিলাম সব রিজিক শেষ হয়ে গেছে। এই বান্দির জন্য আমি আল্লাহর জমিনে এক লোকমা খাবার নাই, আর এক লোকমাও খাবার খাইতে পারবে না, তুমি চইলা আসো। এর খাবার বন্ধ হয়ে গেছে রে বন্ধু। মানুষ যখন মৃত্যু শয্যায় পইরা থাকে, ওই মুহূর্তে আমরা কি আর খাওয়াইতে পারি? কথা কন। ওই মুহূর্তে এবার নাফরমান সন্তান ফলের রস দিছে, বিভিন্ন কিছু দিয়া বলে, মা গো, ও মা খাও। আরে আজকে তোর মা কথা বলতে পারে না রে ভাই, আজকে তোর মার হাত নড়ে না, পাও নড়ে না রে। কেন নড়ে না জানো শুনি? ওই মৃত্যু শয্যায় পয়রা মা একবার উপর দিকে তাকায়, একবার ডাইনে তাকায়, আবার বামে তাকায়, আবার চোখ দিয়ে বেল বেল করে পানি চইলা আসে। কেন আসে এইটা একটা রিসার্চ করছেন নি? জীবনে তো কত ফতুয়া দিলা, জীবনে কত মাসলা দিলা, কিন্তু একটা বার চিন্তা করেছনি কত রঙের বেরঙের কাপড় পরলাম, কিন্তু মরণের পরে কেন সাদা কাপড়ের কাপড় দেওয়া হয়? জোরে কোন কথা ঠিক কিনা? আম পাতাই জাম পাতাই কত পানি ঝরে, আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, একদিন তোমায় দিব রে গোসল বড়ই পাতার জলে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, একদিন তোমার গায়ে উঠবে সাদা মার্কিন শাড়ি। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আরে মার একটা কদম পাও পালাইতে পারে না রে বাঙ্গালাবাসীরা। আমার আল্লাহ ওই মুহূর্তে একটা ফেরেশতারে ডাক মারে, ও ফেরেশতা চইলা আসো। ওই ফেরেশতা কয়, আল্লাহ গো, তোমার বান্দি জীবনে তো কত চলাফেরা করছে, তোমার বান্দি জীবনে খাবার খাইলো, তোমার বান্দি জীবনে কত হাটে বাজারে গেল, তোমার বান্দি কত জায়গায় ঘুরতে গেছে। আল্লাহ গো, এই বাঙ্গালার জমিতে কত জায়গায় চলাফেরা করেছে তোমার বান্দি, কোনদিন তো আমারে তুমি ছুটি দাও নাই, কোনদিন তো ডিউটি বন্ধ করতে বলো নাই, আজকে কেন বললা? আল্লাহ কয়, ও ফেরেশতা জানো শুনি, আমার বান্দি যতটুকু কদম পালাইবো দুনিয়ার বুকে সব শেষ হয়ে গেছে, আর একটা কদম পালাইবো এমন জায়গায় আমি আল্লাহ তার জন্য রাখি নাই, এমন বাজেট আমি আল্লাহ তার জন্য আর রাখি নাই। ও ফেরেশতা চইলা আয়, আমার বান্দি আর জীবনে কোনোদিন হাঁটতে পারবে না। পায়ের ফেরেশতা চইলা যায়, হাতের ফেরেশতা চইলা যায়। এ আমার মুরব্বি বাবাজিরা গো, জবানটা আমরা কথা বলতেছি কত সুন্দর কইরা, এই কথা কোথা থেকে আসে জানেননি? বিজ্ঞানীরা রিসার্চ করছে, দার্শনিকেরা গবেষণা করছে, এই সাউন্ডটা কোথা থেকে তৈরি হয় তারা আজও পর্যন্ত ধরতে পারে নাই। একই কথা বইলা দিছে একমাত্র আল্লাহর নীলা খেলা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে জনম দুখুনি মা খাইতে পারে না, কথাও বলতে পারে না, জবান গেছে বন্ধ হয়া রে। মায়ের জবান বন্ধ, তাকায় তাকায় দেখে ফলের রস কত কিছু ঘুরাইতেছে। তোর মা দেখা দেখা কানতেছে, হাত তো ওঠে না। কারণ আজকে যদি তোর মায়ের হাত ভালো থাকতো রে, আর তোর মা যদি কথা বলতে পারো, জুতো দিয়া তোরে বাইরে তো তোর মতো না পারমান সন্তানের চেহারা দেখতে চাইতো না। তোর মা ওই মুহূর্তে মনে মনে কান্দে, বেটা রে, আমি মা যখন খাইতে পারতাম তখন তুই দেশে নাই, আর আমার খাউন বন্ধ হয়ে গেছে, আর এখন আমার সামনে কমলা নিয়ে আসো, এখন আমার জন্য আপেল নিয়ে আসো, এখন আমার জন্য মালটা নিয়ে এসে আমার চোখের সামনে দিয়ে ঘুরাও। তোমার মতো বেঈমান সন্তানরা আমি দেখতে চাই না, কারণ ওই মুহূর্তে মা কষ্ট পায়। যখন খাইতে পারতো তখন দাও নাই, আর যখন খাইতে পারে না তখন দাও। আছে না নাই? কথা কন না কেন? নাকি কথা বানোয়াটি কথা বলতেছি? এরকম আছে না নাই? কি হুজুর রাগ করতেছেন নাকি? কথা ঠিক আছে তো? যখন মৃত্যু শয্যায় পড়ছে তখন কত খাউন নিয়ে আসে, কিন্তু যখন খাইতে পারতো তখন। বন্ধুরা রে আমার, লক্ষ্য করে তাকায় একটু লক্ষ্য করে শুনবা, আমার আল্লাহ দুনিয়াতে আমাদেরকে পাঠাইছে, এর একটা কারণ আছে। এই দুনিয়ার বুকে আমাদেরকে আল্লাহ রিজিক দিছে, রিজিকের মালিককে আল্লাহ রিজিক দিছে রে বন্ধু, আমাদেরকে আল্লাহ খাওয়ায়, আমরা রিজিক খাই। এই দুনিয়াটা কেমন দেখেন, আমিও আজকে সংসারের জন্য পাগল, আপনিও সংসারের জন্য পাগল। একতলা বিল্ডিং হলে চিন্তা করি দুই তালা করব, দুই তালা হলে চিন্তা করি তিন তালা করব। একটা জমি কিনলে মনে হয় আর একটা জমি কিনবো, একটা বাড়ি করলে মনে হয় আর একটা বাড়ি করব। এত রঙ্গ বেরঙ্গের বাড়ি ঘর সাজাইয়া রে, অথচ ওই বাড়িতে থাকার মতো জায়গা নাই। এত ব্যাংকে টাকা জমা করলাম, এত বাড়ির ভিতর সম্পদ করলাম, এত কিছু করার পরেও খালি হাতে চইলা যেতে হয়। জোরে কোন কথা ঠিক কি না? আরে কোন সম্পদ কাজে আসে না রে বন্ধু, কোন সম্পদ কাজে আসবে? আজকের মাহফিল থেকে শুইনা নিয়ে যাও, এই কাজটা তোমরা আমল করবা, এই কাজটা তোমরা কাজে লাগাইবা। এই আমলটা যদি করতে পারো রে বন্ধু, আমার আল্লাহ বলছে ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক বিন্দু পরিমাণ যদি তুমি নেক আমল করতে পারো রে বন্ধু, আমার আল্লাহ দেখায়া দিব। আর এক বিন্দু পরিমাণ যদি তুমি বদ আমল করো, তাও আল্লাহ দেখায়া দিব। জোরে কোন কথা ঠিক কিনা? কোনো কিছুই গোপন থাকবে না। আমার আল্লাহ সৃষ্টি করছে, একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন। আমার আল্লাহ বললেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন। আমার আল্লাহ বললেন, আমি আল্লাহ তাআলা ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। আমার বাঙ্গালবাসীরা রে, আল্লাহর নামে স্মরণ করো না, জিকির করো না, এত খাবার খাইলে একটা দিন নিয়ামতের শুকরিয়া আদায় করলা না, এই দুনিয়াতে চলাফেরা করলা শুকরিয়া আদায় করলা না। এ আমার মুরব্বী বাবারা ভালো করে শুই না নাও, আলোচনাটা মনোযোগ সহকারে শুই না নাও। এই মানুষ যদি আল্লাহর জিকির না করে মরে না রে ভাই। একটা গাছের পাখি যদি আল্লাহর জিকির না করে জায়গায় মারা যায়, একটা গাছ যদি আল্লাহর জিকির না করে গাছ মারা যাবে, আম গাছ যদি জিকির না করে আম গাছ মারা যায়, জাম গাছ যদি জিকির না করে জাম গাছ মারা যায়, তেঁতুল গাছ যদি আল্লাহর জিকির না করে তেঁতুল গাছ মারা যায়, নদী যদি আল্লাহর জিকির না করে নদী মারা যায়, মাছ যদি জিকির না করে মাছ মারা যায়, গরু যদি জিকির না করে গরু মারা যায়, উট যদি জিকির না করে উট মারা যায়। আমার মুরব্বী বাবারা, এই জন্য তো আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে সূরা রাআদ আয়াত নম্বর আঠাশ আল্লাহ বললেন, আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যেই দিলের ভিতর আমি আল্লাহর নাম নাই ওই দিলের শান্তি নাই। আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ কয়, যেই দিলের ভিতরে আমি আল্লাহর নাম আছে রে, ওই দিলের ভিতর শান্তি আছে। যেই দিলের ভিতর আল্লাহর নাম নাই ওই দিলের ভিতর শান্তি নাই। তাহলে পশু পাখি সবাই আল্লাহর জিকির না করলে মারা যায়, অথচ বাঙ্গালার জমিনে এমন মানুষ আছে সারা সপ্তাহের ভিতরে একদিনে মসজিদে যায় না। কথা কন না কেন? এমন মানুষ আছে রে বন্ধু, আল্লাহর জিকির করে না, সারা সপ্তাহের ভিতরে যে খাবার খাইছে একদিন বিসমিল্লাহ কইছে কিনা সন্দেহ আছে না নাই? নাকি আবার পরে আন্দোলন করবেন হুজুর কি কয় রে? কথা ঠিক আছে তো? আল্লাহর শুকরিয়া আদায় করতে পারলাম না। এ আমার মুরব্বী বাবারা ভালো করে শুইনা নাও, ভালো করে শুইনা নাও, ভালো করে শুইনা নাও। আল্লাহর জিকির করতে পারলাম না, অথচ মানুষ মরে না। কারণটা কি জানেননি? কারণটা কি জানেননি? আল্লাহর নবীর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু আনহু একটা উটের সামনে দাঁড়াইয়া উটের গায়ে এরকম আঘাত কইরা বলতেছে, উট রে তোর জীবন ধন্য। আল্লাহু আকবার। আচ্ছা, উটের দাম বেশি না উমরের দাম বেশি? কথা কন না কেন?
হ্যাঁ, আলোচনা মনোযোগ সহকারে শুনবেন, তাহলে কিছু পাওয়া যাবে। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কান্দে আর কয়, উঠরে তোর জীবন ধন্য হয়ে গেছে। এইবার অন্যান্য সাহাবীরা কয়, ওমর রে, ও ওমর, তুমি উটের দিকে তাকায় কান্দো আর বলো উট তোমার চাইতে দামি, কারণটা কি? ওমর কান্দে আর কয়, ও নবীর সাহাবীরা রে, উটের জীবন ধন্য হয়ে গেছে রে, কারণ এই উটটাকে আমরা জবাই করব, আমরা খাবো, উটের কোনো হিসাব হবে না। আরে উট যদি মারা যায় উটের হিসাব নাই, আর আমি ওমর যদি মারা যাই রে আমার হিসাব হইব। এই জন্য আমার চাইতে উটের জীবন ধন্য। জোরে জোরে কোন কথা ঠিক কি না? আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে গো নবী, আপনায় না পাইলে আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে ও নবী, আপনায় না পাইলে। আরে আদম নবী সৃষ্টির পরে আরশের দিকে নজর করে গো, ওই নামের ওই মধুমাখা করসরে পাগল আমারে। ও নবী, আপনাই না পাইলে আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে ও নবী, আপনাই না পাইলে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আরে রিজিক দেয় আমার আল্লাহ, এই রিজিকে খায়া যদি সুখী তাই আমার, আমি হইলে তোমার গনবী, তুমি হইতাই আমার, তুমি বিন এই সংসারে কে আছে আমার, আমি হইলে তোমার গনবী, তুমি হইতাই আমার, তুমি বিনে এই সংসারে কে আছে আমার? চাই না আমি জাতি কুলমান, চাই না আমি জাতি কুলমান, রাইকো মায়ার নজরে। নবী দাঁড়াও একবার সামনে, জন্মের মতো দেখার লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখার লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখার লইতাম জীবনে। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুল্লাহ নাহমাদুল্লাহ হামদা শাকিরিন ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দা। আম্মা বাদ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলা, যিনি আমাকে ও আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে এত সুন্দর একটা প্যান্ডেলে জান্নাতের বাগানে দুনিয়ার সমস্ত ফিতনা ফিসাদ হইতে বিরত রাখিয়া একত্রিত করলেন, বসার জন্য সুযোগ দিলেন। এজন্য প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, সবাই বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন যারা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে আমি আল্লাহর নিয়ামত বাড়ায়া দেব। সূরা ইব্রাহিম আয়াত নম্বর ছয় থেকে সাত। আল্লাহ বলতেছেন ওয়া ইস্তাআযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছে যারা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে আমি আল্লাহর নিয়ামত বাড়ায় দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আর যারা শুকরিয়া আদায় করবে না আল্লাহ নিয়ামত ছিনিয়ে নেবে। শুধু তাই না, আল্লাহ বলছে ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাবে গ্রেফতার করব। জোরে কোন নাউজুবিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দয়াল নবী, মায়ের নবী, বিশ্বের মানবতা মুক্তির দিশারি আকায়ে নামজার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে ব্যক্তিটা আমি আমার রাসূলের উপরে একবার দরুদ শরীফ পড়বে, আল্লাহ রাসূল বলছে ওই ব্যক্তিটার উপরে আল্লাহ দশ বার রহমত বর্ষণ করে। আল্লাহ রাসূল বলছেন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইহি সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিআশরান, যেই ব্যক্তিটা আমি রাসূলের উপরে একবার দরুদ শরীফ পড়ে আমার আল্লাহ তার উপর দশ বার রহমত বর্ষণ করে। আর যেই ব্যক্তি একদিন দিলে একবার সুবহানাল্লাহ বলবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ভিতরে একটা সুবহানাল্লাহর বাগান তৈরি করবে। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, অত্র এলাকার সম্মানিত ইমাম সাহেব, মুয়াজ্জিন এবং সম্মানিত হাজী সাহেবগণ, আমার ডানে বামে বসা সম্মানিত ব্যক্তিরা, আমার সামনে বসা মুরব্বী বাবারা, যুবকের দলেরা, কচি কাছরা, পর্দানিশী মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকের উদ্দেশ্যটা আপনারা সকলেই জানেন, এখানে একটা অনুষ্ঠান নাকি? তো একটু কষ্ট করে আপনারা একটু সামনের দিকে আসলে আর একটু বেশি ভালো হয়, মানে মানে দূরে চলে গেছে, একটু সামনের দিকে সবাই আসেন, যারা পিছনে আসতেছে তারা পিছনে বসবে, আপনারা একটু সামনের দিকে আসেন, সবাই আসেন আসেন আসেন। যে ব্যক্তিটাকে উদ্দেশ্য করে আজকের আয়োজন, সেই ব্যক্তিকে আজকের খাবার খাইতে আসবে? জোরে কন। আমার কথা কি আপনারা কষ্ট পাবেন? যদি আমি একটু হক কথা বলি, যদি আল্লাহ রাসূল বলছে আল হক মুররুন, সত্য কথা তিতা লাগে, জোরে কোন কথা ঠিক কিনা? আমি যদি একটু তিতা কথা বলি আপনাদের কি খারাপ লাগবে? আমি প্রত্যেকটা ওয়াজের ভিতরেই বলি, যেই জায়গাটায় অনুষ্ঠান হয়, এই যে মৃত ব্যক্তিদের অনুষ্ঠান করেন আপনারা, খানা পিনার আয়োজন করেন, আমি এটার বিরোধিতা করি না, তবে আমি একটা জায়গায় বিরোধিতা করি, আপনারা রাগ করেন না, তাতে আমার পারলে দাওয়াত আসবে, নাইলে নাই, সমস্যা নাই। আমার কথা হলো, যেই বাড়িতে অনুষ্ঠান, গরু মেরে অনুষ্ঠান করা হয়, তথ্য নিতে হবে তারা বাপ মায়েরে আগে বাদ দিছে কিনা। এই কথা বল। যেই সন্তান বাপ মা বাচ্চা থাকতে বাদ দেয় নাই, তার অনুষ্ঠান করার দরকার, তার অনুষ্ঠানে আমরা থাকতে চাই না। জোরে কোন কথা ঠিক কিনা? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়া পাড়ার লোক ডেকে মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না নাই? জোরে কর।
যে সন্তান বাপ মায়ের বাদ দেয় না তার জুতার বাড়ি। জোরে কোন কথা ঠিক কিনা? রাজি আছেন নি? সবাই রাজি? মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, ভাইরে তোমার মা বাবা। মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা। ও তোমার বউয়ের হাতে সোনার বালা, ও তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন কাটে তার কত সুখে। মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকিতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকিতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে। মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, ভাইরে তোমার মা বাবা। ও তোমার বউয়ের হাতে সোনার বালা, ও তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন কাটে তার কত সুখে। মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আছে না নাই? এ জোরে কোন, একসাথে কোন। যে সাউন্ড দিবে না সেটা মুনাফিক। এরকম সন্তান আছে না নাই? বাচ্চা থাকতে যদি আপনার বাবা আপনি ভাত না দেন, আর মরার পরে সারা গ্রামের লোক খাওয়া লাভ আছে? একসাথে বলেন লাভ আছে? কোনো ফায়দা নাই। তুমি বাচ্চা থাকতে তোমার মা বাবারে তুমি খাওয়াইবা, তার উপরে আমাদের দাওয়াত দিবা, সারা গ্রাম দাওয়াত দিবা, আমরা আত্মা ভরে দোয়া করে দিব। কথা বল ঠিক কিনা? আর তুমি বাচ্চা থাকতে তোমার মা বাবারে তুমি দেখবা না, তোমার অনুষ্ঠানে গিয়ে তোমার জুতার বাড়ি। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, ভালো করে শুই না নাও, আজকের যে ব্যক্তি মারা গেছে সে তো গেছে, আমিও একদিন যাব, আপনিও একদিন যাবেন। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা কি মানুষ না গরু? আ?
সূরা তিনের ভিতরে আল্লাহ বলছে আত-তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিরিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলছে আমি আল্লাহ তাআলা উত্তম সুরত দিয়ে মানুষ বানাইছি, এরকম সুরত আর কাউরে দেয় নাই। সুবহানাল্লাহ বল। আর এই মানুষের ব্যাপারে আল্লাহ ওই কোরআনেই আবার বলছে উলাইকা কালা আনআম, ওরা চার পাওয়ালা জানোয়ারের চাইতে খারাপ। আছে না নাই? বন্ধুরা রে আমার, ভালো করে শুইনা নাও।